কে করবে?
দাঁড়ান।
কে করবে দেখাশোনা বলেন? আপনি না আমরা দেখাশোনা করবো? কে? আমরা দেখাশোনা করবো? হ্যাঁ, ও, আপনি করবেন। তাহলে আজকে হেলমেটটা কেন পরেন নাই আপনি? হেলমেট পরেন না কেন? যেখানেই
যেখানে যান, 5 মিনিটের জন্য হলেও আপনাকে হেলমেট ব্যবহার করতে হবে।
আপনার বউ কাঁদবে, আপনার বাচ্চা কাঁদবে, কে? যেখানেই যান, এখানে 1 মিনিটের মধ্যে ঘটনা ঘটতে পারে।
মঙ্গলবাড়ি যান, যেখানে
হেলমেট পরে আসবেন, হেলমেট ছাড়া গাড়ি চালাবেন না।
হেলমেট পরে গাড়ি চালালে
এই অধমকে একটা মালা পরা।
ঠিক আছে।
এই মালা যেন তার ছবিতে না পড়ে যায়, ভালো করে বুঝবেন।
আজ তোমাকে আমি তোমার গলায় ফুলের মালা পরিয়ে দিলাম। নেক্সট যদি তুমি হেলমেট ছাড়া চলবে, তাহলে তোমাকে নিয়ে যাবো আমরা জমালয়ে টানতে টানতে, আর তোমার ছবিতে দেবো সেদিন ফুলের মালা। কথাটা মনে রাখো, সংসার করতে হলে তোমাকে সেফটি ভাবে চলতে হবে। আজকে চলে যাও, নেক্সট কোনোদিন যেন ভুল না হয়। 5 মিনিটের জন্য গাড়ি চালালে হেলমেট পরতে হবে। বিয়ে করেছো? বাবা মা আছে? শোনো, তুমি যে হেলমেট ছাড়া গাড়ি চালাচ্ছ, যদি রাস্তায় তোমার কোনো বিপদ হয়ে যায়, তোমার বাবা মা কে দেখবে বলো? দায়িত্ব কার? তুমি কেন হেলমেটটা কিসের জন্য?
Sir, sir, স্যার।
পরে গাড়ি আইনত অপরাধ, এটা জানেন তো?
কেন চালাচ্ছ?
দণ্ডনীয় অপরাধ। তার থেকে অপরাধ আপনি করছেন, কারণ আপনার পরিবারকে সুরক্ষা দিচ্ছেন না আপনি। অতর্কিত আপনি যদি চলে যান কোথাও, তাহলে কিন্তু পরিবারটা কাঁদবে, আপনার কিছু হবে না। বুঝলেন?
আর তোমার পরিবার কাঁদবে।
হেলমেট ছাড়া গাড়ি চালাবেন না, আপনার সুরক্ষার জন্য আমরা কিন্তু আজকে
আর যদি ভুল হয়, তাহলে সেদিন তোমাকে টানতে টানতে নিয়ে যাবো জমালয়ে। হ্যাঁ, বলো,
মালা পরাও, মালা পরাও।
আজকে তোমার গলায় মালা দিলাম, নেক্সট যেন তোমার মনে থাকে। এরপরে যদি তুমি ভুল করো, তাহলে তোমার ছবিতে মালা পড়ে নিয়ে যাবো টানতে টানতে নিমিষের মধ্যে ওই জমালয়ে। যাও বাবু, কথাটা মনে থাকে যেন।
ভালো করে যাও।